Autism কোনো সাধারণ রোগ নয়, এটি শিশুদের একটি মনোবিকাশজনিত সমস্যা। প্রতিটি শিশু জন্মের প্রথম তিন বছরের মধ্যেই এর লক্ষণগুলো প্রকাশ পায়। বিশ্বে এক শতাংশ শিশু Autism-এ আক্রান্ত হয়, তার মধ্যে আটষট্টি জন শিশুর মধ্যে একজন শিশু Autism-এ আক্রান্ত। Autism নিয়ে কাজ করে চলেছে বিভিন্ন প্রতিষ্ঠান। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি দীপালয় Autism সেন্টারে, যেটি চট্টগ্রামে পাঁচলাইশে অবস্থিত। তারা দীর্ঘদিন ধরে Autism নিয়ে কাজ করে চলেছে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক এই প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম। উনিশশো সাতানব্বই সাল থেকে পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে কাজ করে যাচ্ছে দীপালয় Autism চিলড্রেন একাডেমি, যেটি চট্টগ্রামের সুগন্ধা আবাসিকে অবস্থিত। সাধারণত বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম করে আসছে। বর্তমানে প্রতি বছরই অনেক বাচ্চা দীপালয় হতে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছে। আচরণগত সমস্যাগুলো বিভিন্ন থেরাপির মাধ্যমে নিরাময়ের প্রচেষ্টা করে যাচ্ছে, যেমন A B A therapy, S L T therapy, B M T therapy, O T therapy. বর্তমানে এ প্রতিষ্ঠানে দশজন প্রশিক্ষক এবং আটাশ থেকে ত্রিশ জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থেরাপি নিয়ে যাচ্ছে এবং সঠিক সময়ে সঠিক থেরাপি প্রয়োগের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে।
প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলছি দীপালয় Autism সেন্টারের একজন শিক্ষিকা কৃত্তিকা দের সাথে। আপনি দীপালয়ের সাথে মানে কতদিন ধরে যুক্ত আছেন?
মূলত আমি প্রায় এক বছর হচ্ছে আমি এখানে কাজ করছি বাচ্চাদের সাথে।
দীপালয়ের সাথে যুক্ত হওয়ার শুরুটা আপনার কেমন ছিল? ওদের সাথে প্রথমে কাজ করে আপনার কেমন লাগতো?
হ্যাঁ, প্রথমে মূলত মনে হয়েছিল অ্যাডজাস্ট হতে পারবো না। বাচ্চাগুলো হচ্ছে বিভিন্ন ধরনের, এক একজনের সিনড্রোম এক এক ধরনের, যেহেতু Autism বাচ্চা তারা। বাট যখন আপনি ওদের সাথে কাজ করা শুরু করবেন দেখবেন আপনার অন্য বাচ্চার তুলনায় এরা অনেক সেন্সিবল, এক একজনের এক এক ধরনের বাচ্চা। কাজ করতে করতে একসময় ওদের প্রতি মায়া জমে যায়, ওরা অনেক অবহেলার শিকার হয়।
এখন এই বাচ্চাটা যে কাজ করছে, ওর এখানে কি কাজ করানো হচ্ছে?
মূলত আমি এখন ওকে ওদের ড্রয়িং ক্লাস নিচ্ছি। Autism বাচ্চাদের মূলত বিশেষ হচ্ছে যে ওরা কালার ডিকোড করতে পারে না। অনেক বাচ্চাই আছে এরকম, আবার কিছু বাচ্চা আছে ওরা কালার অনেক পছন্দ করে। যেমন ও ক্লাস করছে, ওর নাম হচ্ছে রিহাম। প্রথমে ও কালার ধরতে চাইতো না, একদমই টোটালি ও কালার পছন্দ করতো না। এখন হচ্ছে ও ক্লাস করতে করতে আসলে কালার ডিকোড করতে পারে, এখন ও বলতে পারে ব্লু কোনটা, রেড কোনটা, ইয়েলো কোনটা।
আচ্ছা, এই কালারিংটার মাধ্যমে, কালারিং শেখার মাধ্যমে ওদের ডেভেলপমেন্টটা কীরকমভাবে হচ্ছে?
মূলত ওদের ব্রেইন ডেভেলপমেন্টটা হয়, প্লাস ওদের সেন্সরি প্রবলেম থাকে, হ্যাঁ ধরতে চায় না, বুঝতে চায় না।
অনেকে ধরতে চায় না।
তারপর হচ্ছে আপনার ধরেন আই কন্ট্যাক্টের কাজটা, আপনি ডাকলে ওরা আপনার দিকে তাকাচ্ছে না, কিন্তু কালার যখন দিচ্ছেন দেখো বেবি রেড কালার, ও তখন তাকাচ্ছে।
প্রত্যেকটা বাচ্চাই কি আপনাদের এখানে কালারিং করতে পছন্দ করে না?
প্রত্যেকটা বাচ্চা পছন্দ করে না, কিছু কিছু স্পেসিফিক আছে, বাট আপনি যখন ওদেরকে ক্লাস করাচ্ছেন দেখা যায় একটা সময় ওদের ভালো লেগে যায়। আসলে কালার জিনিসটাই তো ওরকম, আমাদের সবারই ভালো লাগে, নতুন কিছু করা যায়, বিভিন্ন কালার মিক্স করে। যখন দেখে রেডের সাথে অন্য একটা কালার মিক্স করে দিলে অন্য ধরনের কালার হচ্ছে, এটা ওদের কাছে অনেক ভালো লাগে।
ধন্যবাদ দিদি আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
আমরা এখানে behaviour therapy, speech therapy, occupation থেরাপির মাধ্যমে বাচ্চাদেরকে সেবা দিয়ে থাকি। বর্তমানে মোবাইলের কারণে তারা তাদের অস্থিরতা বেড়ে যাচ্ছে। এখন আমরা তারাও যেন সমাজের মধ্যে দশ সুস্থ বাচ্চার মতো এই অসুস্থ বাচ্চাদেরকে আমরা সেবা দিয়ে থাকি। অনেক স্কুলে জব করেছি। আমি ডে শিফটে দেখলাম কি অনেক পিছিয়ে পড়া বেবি ওই ক্লাসে ছিল, ওদেরকে নিয়ে আমি শুরু করেছি একটা বাচ্চা দিয়ে। দেখা যাচ্ছে অনেক বাচ্চা তাদের, তখন আমি চিন্তা করলাম আমি কি করতে পারি। আমি কাজ করছি উনিশশো সাতানব্বই সাল থেকে, বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন জায়গায় ভাড়া নিয়ে টিচার রেখে আমি কাজ করে গিয়েছি। কিন্তু আমি এককভাবে শুরু করেছি দুই হাজার সাল থেকে। দুই হাজার সাল থেকে এই পর্যন্ত আমি খুব কষ্টের মাধ্যমে চালিয়ে যাচ্ছি। বিশেষ করে আঠারো মাস বয়স থেকে বাচ্চাদের প্রবলেম শুরু হয়। তারা কিন্তু ওটা স্বীকার করতে চায় না। তারা বলে কি আজকে বলবে কথা, এখন বলছে না, আগামীকাল বলবে। বিভিন্ন সমস্যা তারা দেখেও না দেখার ভান করে, কিন্তু এটাতে বাচ্চারা যে পিছিয়ে যাচ্ছে সেটা আর ওনারা খেয়াল করে না। বর্তমানে এখন অনেক সচেতন আমরা, বিশেষ করে এখন ছোট বাচ্চাদের মধ্যে বেশি প্রবলেম দেখতে পাচ্ছি যে মোবাইলের কারণে। বাইশ মাস থেকে আমাদের এখানে বাচ্চারা আসে, বাইশ মাস থেকে সাড়ে তিন বছরের মধ্যে এই প্রবলেমটা বেশি হচ্ছে এখন বাচ্চাদের। তো আমরা খুব আন্তরিকভাবে বা ওদেরকে সেবা দিয়ে যাচ্ছি, ওরা ওদের ইমপ্রুভ হচ্ছে, প্যারেন্টসরাও তাতে খুশি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি দীপালয় Autism সেন্টারেরই একজন অভিভাবকের সাথে। আপু, আপনার সন্তান এখানে কত বছর ধরে আসছে?
আজকে এক বছর ধরে ও দীপালয়তে আছে। ও
দীপালয়তে আনার পর ওর পরিবর্তনটা কেমন মনে হচ্ছে?
ও আগে অনেক হাইপার ছিল, এখন অনেকটা হাইপার কমছে, এটাই। আর ওকে নিয়ে আমরা অনেক চিন্তিত ছিলাম, পরে দীপালয়ের খোঁজ নিয়ে আমরা এখানে দীপালয়তে ওকে ভর্তি করাই করানো হয়েছে।
জন্মের পর ওর লক্ষণগুলো কি ছিল যা দেখে আপনি বুঝতে পেরেছেন ওর মধ্যে Autism আছে?
দুই বছর পরে ওর স্পিচটা আসছিল, পরে তিন বছর পরেও আমার একটা ছোট বেবি হওয়ার পরে ওর স্পিচটা একেবারে চলে গেছে। তো এখন পরে আমরা এক বছর বিভিন্ন থেরাপি সেন্টারে এদিকে ওদিকে ঘোরার পর পরে দীপালয়ের খোঁজ নিয়ে আমরা দীপালয়তে ভর্তি করানো হয়েছে।
দীপালয়ের সাথে দীর্ঘদিন আপনার সন্তানকে রাখার পরে আপনার ওর কি ইমপ্রুভমেন্টটা কি মনে হচ্ছে?
ও আগে স্কুলে একটা স্কুলে দিছে, তখন ওখানে বসতে চাইতো না। দীপালয় আসার পর দীপালয়ে মানে এখন থাকতেছে এখানে।
দীপালয় থেকে বাসায় নিয়ে যাওয়ার পর ওর সারাদিনের কাজকর্ম আপনি কিভাবে ওকে ব্যস্ত রাখেন?
বিভিন্ন খেলনা দিয়ে ওকে দিতে হয় এটা সেটা।
আর দর্শকদের ওর খাবারের একটু নিয়মটা বলুন, ও কি খেতে পছন্দ করে বেশি?
ও ওইভাবে এমনটা না, শুধু ভাত মাংস এগুলাই পছন্দ করে, আর বিভিন্ন কুকিজ এগুলাই, নির্দিষ্ট একটা খাওয়া, এটা সেটা ফল এগুলো খাওয়া হয় না, ও খায় না।
বাসায় তোর ছোট ভাই বোন আছে, ওদের সাথে ওর সম্পর্কটা কেমন? ওকে মিশতে চায়?
হ্যাঁ, ছোট ভাই আছে, ওকে আদর করে এরকম।
আচ্ছা, ও যখন ওর সাথে খেলাধুলা করে ওকে কি মারতে চায় কিনা?
না না, ওকে মারে না, ও ভাইকে ভাইকে আদর করে, ভাইকে চিনে।
ভাই পরিবারের অন্য সদস্যদের সাথে কেমন ওর আচরণ?
হ্যাঁ, সব কিছু ভালো।
আচ্ছা, ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আমাদের যে বাচ্চাদের সিটিং ক্যাপাসিটি, এটা বিশ তিরিশ জনের ক্যাপাসিটি থাকলেও আমরা সর্বোচ্চ পাঁচজন কিংবা ছয়জন নিয়ে আমরা একটা ব্যাচ আলাদা করেছি। যেক্ষেত্রে ধরেন আমাদের যদি তিরিশ জন বাচ্চা হয়, আমরা ছয়জন করে পাঁচটা স্লট করেছি। তো এভাবে করে দেখা যাচ্ছে কি একসাথে বিশ জন বাচ্চা দেওয়ার যে ইমপ্রুভমেন্টটা, বা ওখানে কিছু প্রবলেম ফেস করতে হয়, প্রবলেম লাইক ব্যাড কিছু হ্যাবিট থাকে বাচ্চাদের মধ্যে, ওটা যারা নর্মাল বাচ্চা আছে ওরাও এটা ক্যাপচার করতে পারে। তো এই সকল কিছু প্রবলেম আমরা মানে বিগত দিনে দেখেছি, তাই এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি যেটা সেপারেট করে বাচ্চাদেরকে ছয়জন পাঁচজন করে করে এবং লেভেলিং করে আমরা এটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করছি। Autism ছাড়াও কিন্তু কিছু বিহেভিয়ার বা আচরণজনিত কিছু প্রবলেম দেখা দিচ্ছে। যেমন আপনি ধরতে পারেন একটা বাচ্চা দেড় বছর পর্যন্ত স্বাভাবিকভাবে কথা বলেছে, তার মা বাবা নানা নানি এইসব ওয়ার্ড ইউজ করেছে। তো দেড় বছর পর সে ডিভাইসের উপর এডিক্টেড হয়ে গেছে, প্লাস ওই ডিভাইসের মানে কার্টুন দেখা, ডিভাইসের উপরে নির্ভরশীলতা, ভাত খাওয়া, খাওয়ার খাওয়া সব কিছু ডিভাইস কেন্দ্রিক। তখন দেখা যাচ্ছে কি সে মা বলাটাও অনেক সময় ভুলে যাচ্ছে, বাবা বলাটা ভুলে যাচ্ছে, হাইপার হয়ে যাচ্ছে। তখন এটা Autism, অটিজমের দিকে কিন্তু আস্তে আস্তে সে ধাবিত হচ্ছে। বাট আমরা যেটা বলবো ওটা Autism না, এই সেক্টরটার সাথে অটিজমের সাথে একটু পার্থক্য আছে। Autism ডিফারেন্ট একটা বিষয়, আর যেটা আচরণগত প্রবলেম, যা আচরণগত যে পরিবর্তনটা, এটা আরেকটা বিষয়। তো দুটোটার সাথে দুটোটাকে মিলানো যাবে না। প্রথমে আমি সবার কাছে একটা আহ্বান জানাচ্ছি, বাচ্চাকে আগে সঠিকভাবে অ্যাসেসমেন্ট করেন, বাচ্চার কী প্রয়োজন, বাচ্চা কোন কোন বিষয়গুলো নিয়ে আমরা স্পেশালভাবে কাজ করলে বাচ্চা সামনের দিকে এগিয়ে যাবে, আমরা ওই বিষয়গুলোতে ভালো করে ফোকাস করব। আর আমি আরেকটা বিষয় বলবো, যেসব বাচ্চাদের বাবা মা, মানে আমার বাচ্চা একটু অস্থির বা কোনো সমস্যা নেই আর Autism এ আক্রান্ত আছে কিন্তু বলতে চাচ্ছে না, তো এইসব প্যারেন্টসদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যত অল্প বয়সে বা যত কম বয়সে সচেতন হবে বাচ্চাকে নিয়ে সচেতন হবেন, ততই ভালো কিছু আশা করবেন এবং ভালো কিছু পাবেন। বাচ্চা আসলে মোবাইলটার উপরে নির্ভরশীল হয়ে যাওয়ার কারণ আছে। মোবাইল হচ্ছে ওয়ান ওয়ে কমিউনিকেশন। মোবাইল শুধু আমাদেরকে বলবে, কিন্তু আমরা কিছু বললে মোবাইলটা আমাদেরকে রিপ্লাই করছে না। তাহলে বাচ্চা যখন দেখবে যে মোবাইলটা তার একটা যোগাযোগের মাধ্যম হয়ে যাচ্ছে, তখন সে ওটার মধ্যেই ধাবিত হবে। সাপোজ কার্টুন, কার্টুন যখন চলবে, কার্টুনে কিছু ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো বাচ্চারা ক্যাপচার করছে, তখন সে আমাদের যে স্বাভাবিক কথাবার্তা সেগুলো ভুলে যাচ্ছে। বাচ্চা যাদের পিছনে যারা চলে গেছে বা অস্থিরতা আছে, পিছিয়ে গেছে, ওদেরকে নিয়ে আসলে চিন্তা না করে আমি বলবো ওদের জন্য কি ব্যবস্থা নেওয়া যায় এবং কিভাবে তারা খুব তাড়াতাড়ি এটা থেকে বের হয়ে আসতে পারে। যেমন অস্থিরতা, প্রাথমিক পর্যায়ে আমরা অস্থিরতা হলে বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি এবং বাচ্চার অস্থিরতাটা সাময়িকভাবে কমানোর জন্য ডাক্তার একটা মেডিসিন প্রেসক্রাইব করছেন। তো আমি সবাইকে এই বিষয়টা নিয়ে বলবো যে মেডিসিনটা হচ্ছে সাময়িক সমাধান, বাট আপনি যদি থেরাপির মাধ্যমে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বাচ্চাকে সামনের দিকে নিয়ে যেতে পারেন, তাহলে মেডিসিনটা প্রয়োগটা আস্তে আস্তে কমিয়ে দিতে পারবেন। এবং মেডিসিন কিন্তু সব সমাধান না, মেডিসিন ছাড়া সে স্বাভাবিকভাবে যদি জীবন পরিচালনা করতে পারে, এটাই হবে তার জন্য একটা বড় বিষয়। আমি সবাইকে, যুব সমাজকে বিশেষ করে আমি আহ্বান জানাচ্ছি, এই পিছিয়ে থাকা বাচ্চাগুলোকে নিয়ে আপনারা কিছু করেন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যদি কোনো সহযোগিতা লাগে আমরা যথাযথ সহযোগিতা করব।
প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। যেতে যেতে একটি কথা সবসময় বলি, আবারও বলছি, Autism সমাজের বোঝা নয়, Autism শিশু সমাজের বোঝা নয়। Autism শিশুদের আমরা দেশে এগিয়ে নিয়ে যেতে সাহায্য ও সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।